চার সাংগঠনিক জেলা মালদা উত্তর ও দক্ষিণ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের প্রতিনিধিদের সঙ্গে সাংগঠনিক বৈঠক করলেন বিজেপির সর্বভারতীয় নেতা সুনীল বনসল। সভার আগে তৃণমূলকে কটাক্ষ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। তার মন্তব্য, এবার পশ্চিমবঙ্গে দুয়ারে জঙ্গি প্রকল্প চালু করবেন মমতা। একই সঙ্গে তিনি দাবি করেন, পশ্চিমবঙ্গে বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মী ভাণ্ডারের মতো অন্নপূর্ণা যোজনায় পঞ্চাশ টাকা বেশি হলেও দেবে সরকার। পাশাপাশি তিনি আরও বলেন, বিজেপির জয়যাত্রা বিহার হয়ে বাংলায় প্রবেশ করবে। বাংলার জঙ্গল রাজ আমরা উপড়ে ফেলব। উগ্রপন্থীদের সহায়তাকারী তৃণমূল নামক এই দলটাকে উপড়ে ফেলার জন্য মালদায় দলীয় কর্মসূচিতে অংশ নিয়ে বললেন সুকান্ত মজুমদার। মালদায় একটি বেসরকারি হোটেলে বৈঠকের মধ্যে দিয়ে বার্তা কেন্দ্রীয় মন্ত্রীর। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে উত্তর দিনাজপুর থেকে গ্রেপ্তার এক ছাত্র প্রসঙ্গ, এর আগে যতগুলো বিস্ফোরণ হয়েছে পশ্চিমবঙ্গের নাম জড়িয়ে আছে। এবারও যদি এরকম হয় আমি আশ্চর্য হব না। পাড়ায় পাড়ায় উগ্রপন্থী, বীরভূম, নদিয়া, মালদা উগ্রপন্থীদের আখড়া। ভারতবর্ষের যেখানেই কোনো বিস্ফোরণের ঘটনায় পশ্চিমবঙ্গের লিঙ্ক অবশ্যই রয়েছে।
রাজ বিজেপি এবার বাংলা থেকে জঙ্গলরাজ উপড়ে ফেলবে, বিহারের জয় বাংলাকে পথ দেখাবে।
বুমগুলো নামাও, বুমগুলো নামাও।
মাননীয় প্রধানমন্ত্রী গতকালই স্পষ্ট করে দিয়েছেন যে ওনার যে দুটি বক্তব্য, একটি বক্তব্য যে মা গঙ্গা বিহার হয়ে তারপরে বাংলায় আসে, তো বিজেপিরও জয়যাত্রা বিহার হয়ে এবার বাংলায় প্রবেশ করবে। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে দীপ্ত কণ্ঠে ঘোষণা করেছেন যে বাংলার এই জঙ্গলরাজ, সেই জঙ্গলরাজকে আমরা উপড়ে ফেলব। মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির প্রতিটি কর্মী, নেতৃত্ব, কার্যকর্তা তারা প্রত্যেকেই তৈরি হয়ে আছে এবং তারা কোমর বেঁধে তৈরি হয়ে আছে তৃণমূল নামক উগ্রপন্থীদের সহায়তাকারী এই সরকারকে উপড়ে ফেলার জন্য।
লোক আসছে, শুধু একটু লোগোটা ঠিক করো তো, দীপঙ্করের লোগোটা ধরো,
প্রধানমন্ত্রী তো কালকে বলে দিয়েছে মুসলিম এবং এদের দল হচ্ছে কংগ্রেস।
ঠিক আছে।
দেখুন, আমি মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য আপনারাও শুনেছেন, আমিও শুনেছি।
শুধু হাত হাতটা নিচে একটু,
সেই বক্তব্যে উনি স্পষ্ট করে দিয়েছেন যে যারা অ্যাপিজমেন্টের পলিটিক্স করে, সেই অ্যাপিজমেন্টের পলিটিক্সের দলগুলোর স্থায়িত্ব ভারতবর্ষে ধীরে ধীরে কমে যাচ্ছে, তাদের সাকসেসও কমে যাচ্ছে।
ও ডেনা চালাচ্ছে, ডেনা চালাচ্ছে,
কংগ্রেসের থেকেও এক কাঠি উপরে তোষণকারী দল হচ্ছে তৃণমূল কংগ্রেস নামক দল। সেই তৃণমূল কংগ্রেস নামক
উত্তর দিনা
হাত দিও না, হাত নামাও,
দলও নষ্ট শেষ হয়ে যাবে।
উত্তর দিনাজপুরেও সেই এক ওই
অজয়দা, হাতটা নামাও।
হাতটা সরাও না।
হরিয়ানার আর এক ডাক্তারি পড়ুয়াকে সঙ্গে আটক করলো পুলিশ এবং সেই দিল্লির বিস্ফোরণের ঘটনায়।
না, আমি তো যেদিন বিস্ফোরণ হয় এবং ইনভেস্টিগেশন যখন শুরু হয়নি, মানে যা শুরু হয়েছে কাউকে অ্যারেস্ট করা হয়নি, সেই সময় কলকাতাতে আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে বলেছিলাম যে দেখবেন এর আগে যতগুলো বিস্ফোরণ হয়েছে প্রত্যেকের তার পশ্চিমবঙ্গের সাথে কোনো না কোনোভাবে জুড়িয়ে জুড়ে আছে, দেখা গেছে।
অজয় একটু আগে, সামনের দিকে।
এবারও যদি ওরকম হয় আমি অন্ততপক্ষে আশ্চর্য হব না। এটা আমাদের ভাবার সময় এসেছে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের, যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যদি রাজ্য চলে, তাহলে এখনই যা অবস্থা হয়েছে, পাড়ায় পাড়ায় উগ্রপন্থী, দুয়ারে উগ্রপন্থী প্রকল্প চালু হয়ে গেছে। এই দুয়ারে উগ্রপন্থী প্রকল্প কিন্তু এখন দিল্লিতে ফাটাচ্ছে বা নিজেও ফাটছে, আর দুদিন পরে কিন্তু আপনার বাড়ির সামনেও ফাটবে, মালদাতেও ফাটবে, মালদা মিউনিসিপ্যালিটির বাড়ির সামনেও ফাটবে।
দাদা, বিহারের মোদিতে
মানে আপনি মনে করছেন যে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর এই সমস্ত জায়গা, দক্ষিণ, মানে
ভারতের দক্ষিণ চব্বিশ পরগনা অনেক জায়গা আছে, নদিয়ার বেশ কিছু অংশ উগ্রপন্থীদের আখড়া, বীরভূম বহু জায়গায় উগ্রপন্থীদের আখড়া হয়ে গেছে।
তার মানে এখানেও সেই লিঙ্ক পাওয়ার সম্ভাবনা এবং মানে মানে
সম্ভাবনা আছে। ভারত এই ভারতবর্ষে যখনই কোথাও বোম বিস্ফোরণ হবে তার কোনো না কোনো লিঙ্ক আপনি পশ্চিমবঙ্গে পাবেন, পাবেনই পাবেন।
দাদা বলছি দাদা বিহারের মোদিতে ভরসা মহিলাদের, বিজেপিকে ভোট দিয়ে মুসলিম মহিলাদেরও মহিলা ভোটারদের জয় এনে দিয়েছে এনডিএ কে। বাংলায় কতটা কাজ দেবে লক্ষ্মীর ভান্ডার? বাংলাতেও কি উন্নয়ন বিরোধীদের জবাব দেবেন মা বোনেরা?
মোবাইল পিছে করো, পিছে।
দেখুন, বাংলার মা বোনেদেরকে আমরা আশ্বস্ত করতে চাই যে ভারতীয় জনতা পার্টি, মমতা বন্দ্যোপাধ্যায় এখন ভারতীয় জনতা পার্টিকে ভয়ে, ভারতীয় জনতা পার্টির ভয়ে ওনার যিনি অর্থ সচিব আছে তাকে বলেছেন যে আমি হাজার টাকা করে বাড়াতে চাই লক্ষ্মীর ভাণ্ডার, পারা যাবে কি? তো আমার কাছে যা খবর, অর্থ সচিব বলেছে যে আমাদের রাজ্যের আর্থিক স্বাস্থ্য তো ভালো নেই, পঁচিশে প্রায় আট লাখ কোটি টাকা লোন হয়ে যাবে আমাদের এই রাজ্যে। প্রত্যেকের মাথার উপরে আপনাদের সত্তর হাজার টাকা করে লোন আছে, আমার মাথাতেও ইনক্লুডিং। তো এই আট লাখ কোটি টাকা লোন নিয়ে লক্ষ্মীর ভাণ্ডার অত বাড়ানো সম্ভব নয়, তবে কিছুটা বাড়ানো হবে। আমি আজকে বিজেপির একজন সাধারণ কর্মী হিসেবে আপনাদেরকে রাজ্যের, আপনাদের মাধ্যমে রাজ্যের মহিলাদেরকে আশ্বস্ত করছি যে পঞ্চাশ টাকা বেশি হলেও তৃণমূল যা ঘোষণা করবে তার থেকে বেশি আমরা অন্নপূর্ণা ভাণ্ডারে দেব মহিলাদেরকে। শুধু তাই নয়, শুধু তো লক্ষ্মীর ভাণ্ডার দিলে হবে না, লক্ষ্মীর সাথে যেন নারায়ণ থাকতে পারে তারও তো ব্যবস্থা করতে হবে। আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত লক্ষ্মীদেরকে তো মুখ্যমন্ত্রী নারায়ণ ছাড়া করে দিয়েছে। লক্ষ্মী এখানে গ্রামে, নারায়ণ কোথায়? গুজরাটে। লক্ষ্মী এখানে গ্রামে, নারায়ণ কোথায়? উত্তরপ্রদেশের গুরগাঁও। নারায়ণ কোথায়? বেঙ্গালুরুতে। লক্ষ্মীর ভাণ্ডারের নাম দিয়ে মহিলাদেরকে লক্ষ্মী বানানোর চেষ্টা করছেন, ভালো কথা, কিন্তু নারায়ণরা যে মাথায় ইট নিয়ে ব্যাঙ্গালোরে চাষ কাজ করতে বাধ্য হচ্ছে, কোথাও গিয়ে ধান রোপণ করতে বাধ্য হচ্ছে। আমরা শুধু লক্ষ্মীর ভাণ্ডার বাড়াবো নয়, লক্ষ্মীর ভাণ্ডার বাড়িয়ে তাকে অন্নপূর্ণা ভাণ্ডারের মতো কিছু করবো। এবং যেভাবে বিহারের জীবিকা দিদি করা হয়েছে, মহিলাদের নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা করবো, তার পরিবার যেন তাকে ছেড়ে যেতে না হয়, নিজের নামে, মহিলাদের নামে যেন ব্যবসা, কর্মসংস্থান গড়ে ওঠে তার ব্যবস্থা করবো।
এনে ধরছে।
কুণাল।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।